আপনারা দেখছেন G Live News.
জামা ছিঁড়েছে। পশ্চিমবঙ্গের মানুষ ওদেরকে এইভাবে মাঝখান থেকে ছিঁড়ে টুকরো টুকরো করে দেবে। পশ্চিমবঙ্গের মানুষ এই অগণতন্ত্র মেনে নেবে না। বিজেপির বিরুদ্ধে ধর্মঘট, আর এখানে তৃণমূলের পুলিশ নেমে পড়েছে ধর্মঘট ভাঙতে। জিনিসের দাম বাড়ছে, বেকারত্ব, 100 দিনের কাজ আটকে আছে, ওয়ার্কিং আওয়ার বাড়াচ্ছে কিন্তু মজুরি দিচ্ছে না। এই কথাগুলো সকলের দাবি, সাধারণ তৃণমূল সমর্থকদেরও দাবি। তারাও এই ধর্মঘটে মানসিকভাবে আছেন। মমতা ব্যানার্জি নরেন্দ্র মোদীর কাছে নম্বর বাড়াবে, যাতে করে আরজি কর থেকে মনোজিৎ মিশ্র একটার পর একটা অপরাধ করে জেলের বাইরে থাকা যায়, এবং সেই কারণে পুলিশ চালিয়ে দিয়েছে আমাদের ওপর ধর্মঘট আটকাতে।
কোথায় আটকালো আপনাদের?
আমরা গাঙ্গুলী বাগানে এসে মানুষের কাছে যখন আবেদন করছিলাম, ধর্মঘটের দাবিগুলো নিয়ে প্রচার করছিলাম, তখন হঠাৎ পুলিশ ঝাঁপিয়ে পড়েছে, টায়ার নিয়ে পালিয়েছে। প্রতিবাদীদের টায়ার জ্বালাতে দেবে না। মালকিন চাল চোর আর তার ভৃত্য টায়ার চোর। এই চোরেদের হাত থেকে বাংলাকে বাঁচাতে হবে। মহিলাদেরকে পুরুষরা মেরেছে, আমাদের সবার উপরে আক্রমণ করেছে। আমরা বিচলিত নই, ওদের বাপের ক্ষমতা হবে না আমাদের মিছিল আটকানো। আবার মিছিল শুরু হয়েছে। হ্যাঁ, হবে, চলো দেখা যাক। বিজেপির বিরুদ্ধে ডাকা ধর্মঘট, তাতে জিনিসের দাম, চাকরি, 100 দিনের কাজ, এই দাবিগুলো আছে। মমতা ব্যানার্জি হঠাৎ ঝাঁপিয়ে পড়লেন কেন ধর্মঘট আটকাতে? এবং মালকিন চালচোর আর ভৃত্য, উদ্দীপনা ভৃত্য, তারা টায়ার চোর। প্রতিবাদীদের একটা টায়ার জ্বালাতে দেবে না। হঠাৎ এসে ঝাঁপিয়ে পড়েছে মহিলাদের উপর পুলিশ এবং এই আক্রমণ করে চেষ্টা করেন। ওদের বাবার
যাবে কোথায়?
কোনো পুলিশের প্ররোচনায় পা দিতে চাই না। অসংখ্য কমরেড আক্রান্ত হয়েছে, মাথায় লেগেছে, মহিলা কমরেডদের জামা কাপড় ছেঁড়া হয়েছে, দুজন মহিলাকে রাস্তায় ফেলে আক্রমণ করা হয়েছে। আমরা তাও কোনো রকম প্ররোচনায় পা দিতে চাই না। গোটা দেশের শ্রমজীবী মানুষরা সমকাজে সমবেতন, বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থান সহ এক গুচ্ছ দাবি নিয়ে
দুজনকে খেয়াল রাখ।
আমরা এই ধর্মঘটের সমর্থক হিসাবে আমরা রাস্তায় আছি। আমাদের মিছিল চলছে শান্তিপূর্ণভাবে। আমাদের মিছিলটা।